আজকে যাদের কম্পিউটার চালু আছে এবং ডিসপ্লে দিচ্ছে না, মানে মনিটরে লাইন আসে না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমরা একটি গিগাবাইট মানে সরি আসুসের একটি gaming motherboard repair করব। তো যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো শেয়ার করে দেবেন। অবশ্যই আমরা এই যে আমাদের মনিটর থেকে কোনো ধরনের ডিসপ্লে আসতেছে না, তো এরকমটা হয়ে থাকে। তো অনেক অনেক পিসিতে কিন্তু অনেক পিসি চালু থাকে এবং ডিসপ্লে।
তো সেই ক্ষেত্রে আমরা এই মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো আপনারা যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা মাদারবোর্ডগুলো রিপেয়ার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে রিপেয়ার করে নিতে পারবেন। তো এটি হচ্ছে গেমিং একটি মাদারবোর্ড। যারা এই যে gaming pro gaming Gigabyte B250 pro gaming এই মাদারবোর্ডটি আমাদেরকে পাঠিয়ে দিচ্ছে হচ্ছে যে আপনার কুষ্টিয়া থেকে। তো কুষ্টিয়া থেকে এই মাদারবোর্ডটি আমাদের কাছে আসছে এবং আমরা এই মাদারবোর্ডটি রিপেয়ার করব। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আসলে মূলত এই আসলে নো ডিসপ্লে সমস্যাটা কী কারণে হয়, কোনো একটা কম্পোনেন্ট বা কোনো একটা হতে পারে আইসি, কোনো একটা বা ট্রানজিস্টর হতে পারে, কোনো একটা কোনো কিছু হতে পারে। তো যদি আপনার কোনো মাদারবোর্ড থেকে শর্ট থাকে সেই ক্ষেত্রে আপনাদের নো ডিসপ্লে হতে পারে। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দেবেন। তো যারা আপনারা আমাদের বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। তো এই যে পিসিটি চালু হচ্ছে কিন্তু আমাদের ডিসপ্লে দিচ্ছে না, তো সমস্যা কিন্তু এটাই। তো এখন আমরা মূলত যে এই পিসিটির বা মাদারবোর্ডটির সমস্যাটা কোথা থেকে, আসলে আমাদের যে কোনো কম্পোনেন্ট শর্ট আছে কিনা সেটা আপনাদেরকে ভালোভাবে দেখতে হবে। তো সেই ক্ষেত্রে আমি মাল্টিমিটার কন্টিনিউ মুডে রাখবো, আর অবশ্যই কন্টিনিউটি মুডে দেখবেন যে কোনো একটি কম্পোনেন্ট কোনো শর্ট আছে কিনা। তো যারা আমাদের ল্যাব থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে আমাদের মাদারবোর্ডগুলো রিপেয়ার করে নিতে পারবেন। তো আমি শর্ট দেখব যে আমাদের শর্টটা কোথায়। তো এরকম করে আমরা সকল যে ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড রিপেয়ার করে থাকি। তো আপনারা যারা আমাদের ডেস্কটপ ল্যাপটপ motherboard repair করতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা রিপেয়ার করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে মাদারবোর্ডগুলো রিপেয়ার করতেছি এবং আমরা কম্পোনেন্টের মানগুলো দেখব যে ঠিকঠাক আছে কি না, তো ফল্ট কোথা থেকে। তো আসলে সবগুলো কম্পোনেন্ট আমরা মাপবো এবং দেখব যে আমাদের কোথাও না কোথাও একটা ফল্ট কিন্তু আছে। ফল্ট থাকার কারণেই কিন্তু এই মাদারবোর্ডটি ডিসপ্লে আসতেছে না। ফল্ট যদি না থাকতো তাহলে কিন্তু ডিসপ্লে দিত। তো এখন আমি দেখব যে আমাদের ফল্টটা কোথায়। তো পুরোপুরি ফল্টটা কিন্তু আমি এখানেই দেখতে পাচ্ছি, মানে অর্থাৎ যে এই আইসিটি ড্রাইভার আইসিগুলো, অর্থাৎ যখন একটা ড্রাইভার এলএম আইসিগুলোর সমস্যা হয়ে থাকে তখন কিন্তু কোনো ধরনের ডিসপ্লে দেয় না। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এবং আমি দেখতেছি যে আমার এলএমআইসিটির সমস্যা, এবং আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার রয়েছে। হোয়াটসঅ্যাপে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে যে ইমো এবং হোয়াটসঅ্যাপ, আপনারা চাইলে আপনারা সমস্যাগুলো বের করতে পারবেন। তো মূলত হচ্ছে আমাদের এই আইসিটি প্রবলেম, এই আইসিটি আমরা চেঞ্জ করব। তো মূলত এই কারণে আপনারা এই বোর্ডগুলো আপনারা ফেলাই দেন। তো অবশ্যই আমাদের ল্যাবে আমরা সকল যে কম্পোনেন্টগুলো পর্যন্ত আমরা দেখে থাকি, তো সকল কম্পোনেন্ট বা সকল সব কিছু আমরা দেখে থাকি। তো এখন আমি এই মাদারবোর্ড থেকে এই আইসিটি রিমুভ করে দিয়ে এবং নতুন একটি আইসি বসাইয়ে দেব। তো যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আমাদের এই যে আইসিটি আমরা তুললাম, তোলার পর আমরা রাখি দিলাম এবং এখন আমাদেরকে একটি ভালো আইসি লাগাইতে হবে। তো অবশ্যই যে মাদারবোর্ডটি আমরা যেখান থেকে আইসিটি তুললাম অবশ্যই আমাকে সল্ডারিং করতে হবে। তো এখন আমি সুন্দরভাবে সল্ডারিং করব। আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং বাংলাদেশের যে প্রান্ত থেকে ভিডিওগুলো দেখেন এবং অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। অবশ্যই আমাদের যে নো ডিসপ্লে যে সমস্যা, মনিটর আসে না বা পিসি চালু থাকে আবার মনিটর আসে না, তো এই ধরনের যাদের সমস্যা নিয়ে ভুগতেছেন অবশ্যই অবশ্যই আমি মনে করি যে আপনাদের সমস্যাগুলো আমাদের ল্যাবে আমরা সমাধান করে থাকি। তো আমরা ডেস্কটপের, ল্যাপটপের সকল বোর্ডের কাজগুলো করে থাকি। এছাড়া যারা ইউজ মাদারবোর্ডগুলো নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে ইউজ মাদারবোর্ডগুলো নিতে পারবেন। আমরা সকল ধরনের ইউজ মাদারবোর্ডগুলো সেল করে থাকি। তো এখন মূলত হচ্ছে যে আমি ড্রাইভার আইসিটি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পরে এখন আমি সুন্দরভাবে যেই মাদারবোর্ডটিতে আমি সেই আইসিটি আমি বসাই দেব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গিগাবাইটের 150 Pro Gaming একটি মাদারবোর্ড আমরা কাজগুলো করতেছি। তো এই বোর্ডটি কিন্তু পুরোটাই হচ্ছে গেমিং মাদারবোর্ড। তো এখন আমাদেরকে আইসিটি লাগাইতে হবে, একটু ভালোভাবে সল্ডারিং করতে হবে। আর অবশ্যই আইসিগুলো খুব সুন্দরভাবে সল্ডারিং করতে হবে বা আইসিগুলো খুব সুন্দরভাবে লাগাই দিতে হবে, কেননা অবশ্যই আইসির দিকে খুবই লক্ষ্য রাখা উচিত যে আইসিটি সঠিকভাবে লাগতেছে কি না। আর অবশ্যই দেখতে হবে যে আমি দেখতেছি আগে আমাদের যে শর্টটা ছিল সেই শর্টটা কিন্তু নেই। তো আমাদের যে বোর্ডের যে শর্টটা ছিল সেই শর্টটা কিন্তু নেই। তো এখন আমি সুন্দরভাবে আইসিটি আমি লাগাই দেব। তো যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর আমরা সকল ধরনের গিগাবাইট এবং আসুস এবং সকল ধরনের মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি।
তো সুন্দরভাবে আমি আইসিটি লাগাই দেব।
আইসিটি সুন্দরভাবে বসাতে হবে এবং আমি সুন্দরভাবে লাগিয়ে দেব। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিয়েন এবং অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এবং আমি আইসিটি খুব সুন্দরভাবে লাগিয়ে দেব। আপনাদের মনে রাখতে হবে যাতে আইসির প্রত্যেকটা পিন সুন্দরভাবে বসে, সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর বসার পরে কিন্তু সল্ডারিংটা ভালোভাবে করতে হবে। অবশ্যই সল্ডারিংটা খুবই ভালোভাবে করতে হবে। যাই হোক, আপনারা যারা আমাদের বোর্ডের কাজগুলো করতে যাচ্ছেন আমাদের ল্যাব থেকে অবশ্যই করতে পারবেন। আমরা সুন্দরভাবে এগুলো লাগিয়ে দিচ্ছি আশপাশ। তো এটি হচ্ছে গেমিং মাদারবোর্ড। তো যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো নিজে দেখবেন এবং অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। সুন্দরভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি, কেননা যাতে আবার না লাগাতে হয় বা আইসি আবার সল্ডারিং করতে না হয়, তো সেরকমভাবে লিখতে হবে বা পিনের সাথে পিন একটি লেগে আছে কিনা সেদিকে লক্ষ্য করতে হবে।
সব দিক থেকে ঠিক রাখতে হবে। এবং রাখার পর এখন মূলত যে আমি সিএমওস ব্যাটারিটা খোলার উদ্দেশ্য হচ্ছে যে আমি হট গান দিয়ে হিট দিছি। হিট দেওয়ার কারণে হয়তো প্রচুর মানে হচ্ছে যে সিএমওস ব্যাটারিটা গরম হচ্ছে, তো তার কারণে এখন আমি যে মাদারবোর্ডটি চালু করছি আমাদের মাদারবোর্ডটি কিন্তু ডিসপ্লে দিয়ে দিছি। তো অবশ্যই যারা আমাদের যে কাছ থেকে যারা রিপেয়ার করতে চাচ্ছেন বিশেষ করে রিপেয়ার করে নিতে পারবেন। তো আমাদের দেশের যে কোনো প্রান্ত থেকেই বোর্ডগুলো পাঠিয়ে দিয়ে থাকে। তো এই যে আমাদের মাদারবোর্ডটি কুষ্টিয়া থেকে আসছে, তো এটি ওকে। আমাদের ডিসপ্লে আবারও আমি আপনাদেরকে চেক দেওয়াই, বন্ধ করে আবারও আপনাদেরকে চেক দেওয়াই। এই যে আমি অন করে দেই, এই যে অন করে দিলাম, কুলিং ফ্যান ঘুরতে চাই। এখন আমাদের টিপিটি দেখব যে আমাদের টিপিটিতে ডিসপ্লে দেয় কিনা। এই যে আমাদের টিভিতে ডিসপ্লে দিয়েছে, অর্থাৎ যে আমাদের বোর্ডটি যে নো ডিসপ্লে সমস্যা ছিল বা আপনাদের যে নো সিগন্যালের সমস্যাগুলো দেখেন আপনারা পিসি থেকে মনিটর লাইন আসে না, তো এই জিনিসগুলো আমরা কিন্তু অলরেডি সমাধান করে ফেললাম। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। এছাড়া যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আমরা সকল ধরনের গিগাবাইট এবং আসুস এবং সকল ধরনের মাদারবোর্ডগুলি রিপেয়ার করি। তো ধন্যবাদ, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন।